আপনি শুরুতেই যে ভিডিওগুলো দেখলেন সেগুলো কেমন লাগলো? আপনাকে আমি আজকে প্রথমেই জিজ্ঞাসা করছি, যদি অ্যামেজিং লেগে থাকে প্লিজ টাইপ করুন amazing. Thank you, thank you. আপনি বুঝতে পারছেন এই ধরনের অ্যামেজিং শর্টস যদি আপনি আপনার ইনস্টাগ্রামে বা ইউটিউবে আপলোড করেন তাহলে আপনার আইডির কি অবস্থা হতে পারে। ইয়েস, বর্তমান সময়ে একদম ট্রেন্ডিং এই সমস্ত ডান্সিং ভিডিও যা ইনস্টাগ্রাম এবং ইউটিউবে বুম করছে। আর আপনি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিও ফিরে আসা যাক। একদম অনেস্টলি আমি বলছি, যখন আপনাদের জন্য ভিডিও শুট করছিলাম, অর্থাৎ আমি নিজে শিখে প্রথমে তারপরে আপনাদের শেখাই, সেই সময় যখন আমি এই টুলটা নিয়ে দেখলাম আমি স্টান হয়ে গেলাম। আপনি ভাবুন আগামী দিনে কোথায় যেতে চলেছে এআই, কি কি করে যাচ্ছে। আর এই ধরনের ভিডিও, সিম্পল একটা প্রম্পট, কিছু কাস্টমাইজড ভিডিও, সেগুলোকে ইউজ করে খুব সহজে আপনি ক্রিয়েট করতে পারবেন এরকম সব অ্যামেজিং শর্টস আর ইনস্টাগ্রাম রিলস, যা কিন্তু আপনার আইডিকে অনেক অনেক বেশি হাইপ করে দেবে। আর আপনি যদি এটা শিখতে চান তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ করবেন না।
আর ভালো লাগলে, নতুন কিছু শিখতে পারলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, because আপনার একটা কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে এই ধরনের অ্যামেজিং ট্রেন্ডিং সব এআই টুলস নিয়ে কাজ করতে। তো চলুন আজকের শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখেছেন আমি গুগল খুলে আছি। তো চলুন প্রথমে আমরা লিখব GoEnhance A I, GoEnhance A I. Just এখানে ক্লিক করলাম। সবচেয়ে প্রথমে যে সার্চ আছে সেখানে ক্লিক করতে আপনার সামনে খুবই একটা সিম্পল এআই একটা ইন্টারফেস খুলে যাবে। দেখুন খুব সিম্পল একটা ইন্টারফেস। এখানে আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে যাবেন। আমি সেই সমস্ত বিষয় নিয়ে আর ডিটেল আলোচনা করছি না, কিন্তু যেটা ইন্টারেস্টিং বিষয় হলো এখানে এটা এত ট্রেন্ডিং বা অ্যামেজিং একটা এআই ওয়েবসাইট, এখানে কিন্তু আপনাকে টোকেন জাস্ট দেওয়া হচ্ছে ফর্টি ফাইভ, তার মধ্যে আমি টোয়েন্টি ফাইভ শেষ করে ফেলেছি। তার মানে আমি খুব বেশি আপনাকে ক্রিয়েট করে দেখাতে পারবো না, বাট আমি যেটাই ক্রিয়েট করবো, মানে যেভাবে ক্রিয়েট করবো আপনি সেইভাবে ক্রিয়েট করতে করতে পারলেই আপনি কিন্তু এই ধরনের ভিডিও খুব ইজি ওয়েতে ক্রিয়েট করতে পারবেন। নাথিং। চলুন ভিডিও টু ভিডিও, এটা নিয়ে আমি খুব বেশি আপনাকে দেখাচ্ছি না, জাস্ট একটু দেখে নিন, খুবই সিম্পল রয়েছে। এখানে আপনি অ্যানিমেট ভিডিও আপনি ক্রিয়েট করতে পারবেন। সিম্পল একটা ভিডিওকে এখানে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এই ধরনের স্টাইলিশ ভিডিও আপনি সমস্ত রেডি করতে পারবেন। খুব সহজ রয়েছে। এখানে বিভিন্ন স্টাইল রয়েছে, অ্যানিমেট স্টাইল, আপনার যেটা স্টাইল পছন্দ আপনি সেই স্টাইলে ক্লিক করলে আপনি এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। জাস্ট এখানে আপনাকে একটা ভিডিও ফাইভ সেকেন্ডস এর এখানে বলে দিয়েছে পঞ্চাশ এমবির বেশি যেন না হয়, এটা একটা ভিডিও আপনি এখানে আপলোড করে দেবেন। দেন আপনি এখান থেকে জাস্ট স্টাইলটা সিলেক্ট করে আর জেনারেট করে দিলেই এখানে পনেরোটা টোকেন লাগবে, তাহলে আপনার ভিডিও ক্রিয়েট হবে। এটা ভেরি সিম্পল, আমি এটা নিয়ে এত ডিটেলে যাচ্ছি না, এটার ভিডিও আপনি অনেক পেয়ে যাবেন। চলুন নেক্সট ভিডিও ফেস সোয়াপ, এটা নিয়ে আলোচনা করছি না। টেক্সট টু ইমেজ, এটাও সিম্পল আছে। এআই ভিডিও, এগুলো সব সিম্পল আছে। তাহলে আজকে কি আলোচনা করছি চলুন দেখাচ্ছি আপনাকে। ইয়েস, ক্রিয়েটিভ style transfer, আজকের আলোচ্য বিষয় এটাই। এখানে আমরা ক্রিয়েট করে দেখাবো কিভাবে আপনি এই ধরনের সমস্ত amazing amazing A I shorts use করবেন। চলুন যে কোনো একটা আমরা এখানকার যেগুলো রেডিমেড সমস্ত টেমপ্লেট রয়েছে আমরা যে কোনো একটাকে সিলেক্ট করে নিই। ধরুন ধরুন এটাকে আমরা সিলেক্ট করলাম, ঠিক আছে। গো ক্রিয়েট, জাস্ট ক্রিয়েট।
ক্রিয়েট দিতেই আপনি এরকম একটা ইন্টারফেস পেয়ে গেলেন। কি আছে ভালো করে বুঝুন, একটা জায়গায় স্কিপ করবেন না, because এখন আমরা মেন জায়গায় চলে এসেছি। দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ডেমো, অবশ্যই ডেমো, একটা ক্রিয়েটেড ভিডিও আর একটা আপলোডেড ভিডিও। ওকে, ঠিক সেরকম ভাবে সবগুলোই আছে। দেখে নিন, একদিকে ক্রিয়েটেড, আর হ্যাঁ আমি এটা ক্রিয়েট করেছি, এটা এখানে আমারটা ক্রিয়েট আছে। এইবার এখানে একটা প্রম্পট বক্স আছে। প্রম্পট বক্সে কি আছে? A leaf is dancing, best quality, masterpiece R one point three, এই প্রম্পট। নেক্সট হচ্ছে মোশন ভিডিও। এখানে আমি ক্লিক করলে দেখুন এই ভিডিওটা আছে, বা আপনি এখানে এই টেমপ্লেট গুলো সমস্ত ধরনের যে কোনো একটা ভিডিও আপনি এখানে আপলোড করে সেই স্টাইলে আপনি এটাকে ক্রিয়েট করতে পারেন। Very simple. এখন আপনি যদি বলেন যে না আমি নিজের স্টাইলে করব, ভেরি ইজি, পঞ্চাশ এমবির কম যে কোনো একটা ভিডিও আপনি এখানে আপলোড করে দেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি আপনাকে সুন্দরভাবে এই সমস্ত ভিডিও দিয়েই আমি আপনাকে শেখাচ্ছি, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। যে কোনো একটা স্টাইল আপনি যদি এখান থেকে বেছে নেন, ইয়েস, ধরুন আমি এই স্টাইলটা বেছে নিয়েছি। এইবার এখানে সাবজেক্ট ভালো করে বুঝুন, প্রম্পটটা যদি আমি একটা লিফ দিয়ে থাকি, দেন আপনাকে সাবজেক্টে এসে সাবজেক্টে যখনই আপনি ক্লিক করবেন, তার মানে আপনাকে লিফ রিলেটেড কিছু একটা আপনাকে দিতে হবে। দেখুন এখানে কি রয়েছে, jellyfish, origami, tulip, wave, rose ইত্যাদি ইত্যাদি করে স্যান্ড, এই সমস্ত কিছু রয়েছে, স্টোন, এই সমস্ত কিছু রয়েছে। তাহলে আপনি যদি একটা লিফকে ডান্স করাতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে লিফ এটা সিলেক্ট করতে হবে। এইবার সাবজেক্ট ওয়েট, এই ওয়েটটা এইভাবেই থাকতে দিন, অ্যাজ সিম্পল অ্যাজ that, যেটা আছে আমি সেটাই রেখে দিলাম। ব্যাকগ্রাউন্ডে আপনি চাইলে যে কোনো একটা ডেজার্ট, ক্লাউড, হোয়াইট, যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আহ কোনটা নেওয়া যেতে পারে, একটা নাইট ভিউ আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। চলুন, এইটা মজার বিষয়, এখানে কিন্তু দেখুন ম্যাক্সিমাম থার্টি সেকেন্ড করা যাবে, বাট এখানে কিন্তু আমাদেরকে ফাইভ সেকেন্ডসই করতে দিচ্ছে, because free use করছি। তো প্রথমে আমি আপনাকে সাজেস্ট করছি আপনি এটা ইউজ করুন।
বারবার দুটো তিনটে মেল আইডি ইউজ করে এটাকে আপনি আগে ইউজ করুন, করে গিয়ে যদি আপনি দেখুন ভালো লাগছে বা আপনার এটাকে ইউজ করার ফলে আপনার চ্যানেলটা হাইপ পাচ্ছে, তাহলে আপনি এটা পেইড ভার্সন নিতে পারেন। আমি আসছি সেই অংশ। আচ্ছা, এখানটাও আপনি স্পিড ওয়ান, ফাস্ট মোড এটা লক আছে, এটাকে আপনি করতে পারবেন না। ঠিক আছে, বুঝে গেছেন? আর একটা ভিডিও ফাইভ সেকেন্ডস এর একটা ভিডিও, পাঁচ সেকেন্ড একটা ভিডিও জেনারেট করতে টোয়েন্টি ক্রেডিটস যাচ্ছে, কিন্তু আমার আগেরটাতে পঁচিশ লেগেছে, জানি না এটা ক্রিয়েট হবে কিনা, বাট সমস্ত বিষয় একই। তো আমরা এখানে কি করলাম, আর লিফ এখানে যেহেতু দেওয়া আছে, আমরা লিফকে যদি ডান্স করাই, তাহলে আমরা লিফকে না দিয়ে যদি আমরা, ইয়েস, আমাদের প্রম্পট দেওয়া হয়েছে আর কোয়ালিটি মাস্টারপিস দেওয়া হয়েছে, a big sunflower is dancing. তাহলে এই আমি মোশন ভিডিও নিয়ে নিয়েছি, এইভাবে ডান্স করবে। এবার আমরা এখানে সাবজেক্টে একটা সানফ্লাওয়ার যে অপশনটা রয়েছে সেটাকে আমরা সিলেক্ট করে নিলাম। ঠিক আছে, এইবার এটাকে সিলেক্ট করে নিয়েই চলুন আমরা এটাকে জেনারেট করতে দিই। এই অবধি আপনি বুঝে গেছেন পুরো বিষয়টা। যদি আপনি এটা বুঝতে পেরে যান তাহলে একবার অবশ্যই টাইপ করুন ইয়েস, সবাই টাইপ করুন yes. Thank you, thank you, thank you. এখন আমি কেন বলছি, দেখুন এখানে আমার মাত্র টোয়েন্টি টোকেন রয়েছে, বাট এখানে আমার টোয়েন্টি ফাইভ ক্রেডিট আগে এখানে বলেছে টোয়েন্টি, কিন্তু আমার এখানে আগেরটাতে টোয়েন্টি ফাইভ ক্রেডিট লেগেছে। তো জানি না এটা জেনারেট হবে কিনা। যদি না হয়, সমস্ত প্রম্পট, সমস্ত সিস্টেম একই থাকবে, আপনি এটা এই পদ্ধতিতেই ক্রিয়েট করতে পারবেন। এখানে যেহেতু একটা ইস্যু রয়েছে, যেহেতু আমার টোকেনটা কমে গেছে, শেষ হয়ে গেছে প্রায়, তাই এটা আপনি জেনারেট করতে পারবেন। তো চলুন আগে দেখে নিচ্ছি আমি এটা জেনারেট করে। নো টোকেন লেফট, এটা আমাকে জেনারেট করতে দিচ্ছে না। তাহলে আমি কি করছি, আমার অন্য একটা মেল আইডি দিয়ে এটাকে আপলোড করে দেখছি কি হয়। তো এখন আমি আমার আরেকটা মেল আইডি দিয়ে জয়েন করে নিয়েছি, সমস্ত কিছু অ্যাজ অ্যাজ it is আছে। চলুন এখানে আমি জেনারেট করতে দিয়ে দিলাম। বলে রাখাই ভালো, যেহেতু এটা একটা ফ্রি, একটু কিন্তু আপনাকে সময় দিতে হবে জেনারেট করার জন্য। তো চলুন ততক্ষণ আমরা অপেক্ষা করি। তো দেখুন অল্প সময়ের মধ্যে আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। প্রথমে আমরা এটাকে প্লে করে দেখি, চলুন প্লে করা যাক। Wow, amazing. এখন বিষয় হলো আপনি এটা ফাইভ সেকেন্ডস দেখলেন, মাত্র পাঁচ সেকেন্ড, because এটা আমাদের ফ্রি ভার্সন। এই যে আপনি নতুন একটা জিনিস শিখছেন, style transfer video, বুঝতে পারছেন যে কিভাবে সিম্পল একটা প্রম্পট দিয়ে কিছু প্রিমেড যে টেমপ্লেট রয়েছে সেটাকে ইউজ করে এই ধরনের অ্যামেজিং ভিডিও ক্রিয়েট করেন। যেহেতু আর আমাদের কাছে ভিডিও ক্রিয়েট করার অপশন নেই, অলরেডি আমি আমার সমস্ত মেইল আইডি ইউজ করে নিয়েছি, বিষয়টা একই, এটাকে আপনি ইউজ করে খুব সহজেই কিন্তু এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আর আপনি যদি এটা ক্রিয়েট করে আপলোড করতে পারেন, তাহলে এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে আপনার সোশ্যাল মিডিয়ায় সমস্ত ওয়েব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, এখানে কিন্তু আপনি বুম করবেন। এটা কিন্তু আপনাকে অনেক অনেক বেশি এগিয়ে দেবে অন্যদের থেকে, because এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এটা অনেকেই এখনো জানে না। তাই কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে একবার অ্যামেজিং মাইন্ড ব্লোয়িং টাইপ করুন, mind blowing. Thank you, thank you, thank you সবাইকে, thank you. খুব ভালো লাগছে আপনাদের সাপোর্ট পেয়ে। আশা করি এতক্ষণ আপনারা শিখলেন একটা অ্যামেজিং ভিডিও ক্রিয়েশন। এটা কিন্তু বর্তমান সময়ে সত্যি খুবই নতুন একটা একদম latest tool, style video transfer. কিভাবে আপনি style transfer video ক্রিয়েট করবেন, আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে সিম্পল একটা এআই ওয়েবসাইটে সিম্পল একটা প্রম্পট দিয়ে খুব সহজে কিছু টেমপ্লেটকে ইউজ করে এরকম ভিডিও আপনি জেনারেট করতে পারবেন। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু যদি শিখতে পারেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, because আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। আপনি দেখতে পাচ্ছেন এআই অনেক দূর এগিয়ে যাচ্ছে, আপনি শিখছেন তো, শেখা শুরু করেছেন তো? আর আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এআই এর উপরে শিখতে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করছি আমার এই চ্যানেলে অনেক এআই কন্টেন্ট রয়েছে, আপনি সেগুলো দেখুন। আমার রিকোয়েস্ট, আপনি আজই শেখা শুরু করুন, না হলে সময় অনেকটা এগিয়ে যাবে, আপনি হয়তো অনেকটাই পিছিয়ে পড়বেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন, নিজের খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you.